বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অন্ধ হাফেজ মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ সাগর, দীর্ঘ 25 বছর ধরে চিকিৎসা দিই। তা আপনারা ইনশাল্লাহ চিকিৎসা গ্রহণ করেন এবং মোবাইলের মাধ্যমে পরামর্শ নিতে পারেন। এবং আমি বিভিন্ন প্রকারের রোগের চিকিৎসা দিই। অনেক লোক আছে যাদের মনের ভিতর অনেক কথা চেপে থাকে, অনেক কিছু ধারণ করে রাখে, সে চাপা কথাগুলো বলতে পারে না, কোনো কিছু বলতেও পারে না, সইতেও পারে না। সে সেই সকল সমস্যার সমাধানগুলো আল্লাহ পাকের ইচ্ছায় আমি করে থাকি। এবং এই যে মোবাইলে যে পরামর্শগুলো আমি দিয়ে থাকি, আপনারা গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। এতে তেমন কোনো ফি লাগে না। আর অনেক দূর দূরান্তের থেকে মানুষ এসে ভালো হয়েছে, আপনারাও আসেন, সবাই বিভিন্ন রোগের চিকিৎসা দিয়ে থাকি ইনশাল্লাহ। এসে আপনারা চিকিৎসা গ্রহণ করেন, আল্লাহর রহমতে আল্লাহ ভালো করবে। আমার কোনো ক্ষমতা নেই, আল্লাহরই ক্ষমতা। আমি অনেক দিন ধরে ট্রিটমেন্ট দিয়ে থাকি। সকল প্রকারের ছোট বড় বিভিন্ন প্রকারের জিন পরি সহ রোগ যত প্রকারের আল্লাহর কালাম দ্বারা ও গাছগাছড়ার মাধ্যমে করে থাকি। আপনারা আসেন, চিকিৎসা গ্রহণ করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মোবাইলে অধিকাংশ সময় ফি নেওয়া হয় না। তা আপনারা সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।